বিজেপির নেতা তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে সাজিয়েছিল বাংলায় রাষ্ট্রপতি শাসনের ছক, তা প্রকাশ্যে আনলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বৃহস্পতিবার বহরমপুরে জনসভায় জানান মমতা ব্যানার্জি। এদিন পরিষ্কার করে বলেন, এসআইআর বাধাপ্রাপ্ত হলে কিভাবে বাংলায় জারি করা হতো রাষ্ট্রপতি শাসন। উল্লেখ্য, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই জানিয়েছিলেন, এসআইআর প্রক্রিয়া ফেব্রুয়ারিতে না শেষ হলে ভোট পিছিয়ে যাবে, তখন রাষ্ট্রপতি শাসন হবেই। এদিন সেই আশঙ্কায় প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেন, এসআইআর না করতে দিলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করত বিজেপি। তিনি আরো বলেন, এসআইআর নিয়ে ভয় পাবেন না, শুধু নিজেদের নথিগুলো জমা দিন। যদি এসআইআর না করতে দিতাম তাহলে ভোট না করে ওরা রাষ্ট্রপতি শাসন জারি করত। বুঝেছেন অমিত শাহের চালাকি? আমরা অত বোকা নই বাবু মশাই, গদি ভাই, আমরা করব, লড়ব, আমরা জিতে দেখাবো। আমাদের ভাতে মারা যাবে না, সম্পত্তি কেড়ে নেওয়া যাবে না। তোপ নির্বাচন কমিশনকেও। মালদহের সভা থেকে নির্বাচন কমিশনকেও আক্রমণ করেন মমতা। তিনি জানান, তাড়াহুড়ো করে এসআইআর চালু করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তোলেন তিনি। তার কথায়, এসআইআর করেছেন অমিত শাহ, চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। রাজ্যবাসীকে আশ্বস্ত করে মুখ্যমন্ত্রী আরো বলেন, কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না, কারো নাম বাদ যাবে না, আপনারা ভয় পাবেন না। ওয়াকফ আইন নিয়েও সকলকে অভয় দিতে মমতা জানান, আপনারা ভয় পাবেন না। ওয়াকফ আইন নিয়েও সকলকে অভয় দিয়ে মমতা জানান, কারো সম্পত্তিতে হাত দিতে দেওয়া হবে না। এদিন জনসভা থেকে তিনি বলেন, বাংলায় ডিটেনশন ক্যাম্প করতে দেব না। মমতার দাবি, আমি এখনো নিজের নাম ভোটার তালিকায় তুলিনি, যতক্ষণ না আপনাদের সকলের নাম উঠছে ততক্ষণ আমি নিজের নাম তুলব না। প্রতিটা বুথে বুথে may I help you camp করতে বলেছি, যাতে আপনাদের সুবিধা হয়। বিজেপি কান খুলে শুনে নাও, বাংলায় ডিটেনশন ক্যাম্প করতে দেব না।
সুতরাং নিশ্চিন্তে থাকুন, এসআইআর এর নাম করে ভয় পাবেন না। শুধু নিজেদের কাগজপত্রগুলো ঠিক মতো জমা দিন। ওরা টাইমটা বেছে নিয়েছে, যদি আমরা না করতে দিতাম তাহলে ইলেকশন না করে রাষ্ট্রপতি শাসন করত। বুঝতে পেরেছেন চালাকিটা অমিত স্যার, মটুয়া ভাইয়ের? আমরা অত বোকা নই বাবু মশাই, গদি ভাই, আমরা অত বোকা নই। আমরা করব, করে দেখাবো। আমরা করব, আমরা লড়ব, আমরা গড়ব, আমরা জিতব। আমাদের ভাতে মারা যাবে না, আমাদের মাটি কেড়ে নেওয়া যাবে না, আমাদের সম্পত্তি কেড়ে নেওয়া যাবে না। এটা আমাদের সাংবিধানিক অধিকার, এটা মাথায় রাখবেন। নিশ্চিন্তে থাকুন, আপনাদের নিরাপত্তা, আপনাদের অধিকার, আপনারা যারা যেভাবে আছেন সেভাবেই থাকবেন, কেউ এখান থেকে বিতাড়িত হবেন না, নিশ্চিন্তে থাকুন। আর বিতাড়িত করলে যদি বর্ডার থেকে কাউকে করে, আমি যেমন মৎস্যজীবীদেরও ফিরিয়ে আনি, তাদেরও কোর্টে কেস করে ফিরিয়ে আনি। বিচার এখনো আছে, বিচারের বাণী নীরবে নিভৃতে যাতে না কাঁদে, আমরা তার জন্য সর্বদা আপনাদের পাশে আছি। ছিলাম, আছি, থাকবো, শান্তির সাথে বাঁচবো। ছিলাম, আছি, থাকবো, উন্নয়নের সাথে বাঁচবো। ছিলাম, আছি, থাকবো, সম্প্রীতির সাথে বাঁচবো। ছিলাম, আছি, থাকবো, সবাইকে নিয়ে বাঁচবো। এটা মাথায় রাখবেন। একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। এটা কবি নজরুল ইসলামের কথা।